barrackpore Lok Sabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে নির্বাচনী প্রচারে আসলেন জনপ্রিয় অভিনেত্রী এবং বিদায়ী সাংসদ শতাব্দী রায়। পানপুর মাখনলাল স্কুল থেকে এক বিশাল পদযাত্রার মাধ্যমে এই নির্বাচনী প্রচার করা হয় এবং কাকিনাড়া ব্রিজ পর্যন্ত গিয়ে এই পদযাত্রা শেষ হয়। এই পদযাত্রায় উপস্থিত ছিলেন জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম, পূর্ত কর্মাধ্যক্ষ দীপক লাহিড়ী, বিল্টু লাহিড়ী সহ প্রচুর কর্মীরা। প্রসঙ্গত, এদিন এই পদযাত্রায় সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। রাস্তার দুধারে বহু মানুষ দাঁড়িয়ে থাকেন শতাব্দী রায়কে দেখার জন্য এবং তাকে দেখে তাদের উদ্দেশ্যে ফুল ছোড়েন এবং হাতও নাড়তে দেখা যায় সাধারণ মানুষকে। গোটা বিষয়টি নিয়ে উচ্ছ্বসিত তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের তরফে দাবি করা হয়েছে, এবারে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে পার্থ ভৌমিক বিপুল ভোটে জয়যুক্ত হবেন।